প্রাণে চেয়ে থাকি ওগো মাদিনা, তোমার প্রাণে চেয়ে থাকি ওগো মাদিনা। তুমি আমার প্রাণের ছবি হৃদয়ের আয়না, তুমি আমার প্রাণের ছবি হৃদয়ের আয়না। তোমার প্রাণে চেয়ে থাকি ওগো মাদিনা, তোমার প্রাণে চেয়ে থাকি ওগো মাদিনা। তুমি আমার প্রাণের ছবি হৃদয়ের আয়না, তুমি আমার প্রাণের ছবি হৃদয়ের আয়না। তোমায় যখন ডাকি নবী শান্তি লাগে অন্তরে, তোমার নামে এত মধু জানে আমার অন্তরে। তোমায় যখন ডাকি নবী শান্তি লাগে অন্তরে, তোমার নামে এত মধু জানে আমার অন্তরে। তোমার প্রাণে চেয়ে থাকি ওগো মাদিনা, তোমার প্রাণে চেয়ে থাকি ওগো মাদিনা। তুমি আমার প্রাণের ছবি হৃদয়ের আয়না, তুমি আমার প্রাণের ছবি হৃদয়ের আয়না। তোমার প্রেমে পাগল আমি ওগো মাদিনা, তোমার প্রেমে পাগল আমি ওগো মাদিনা। মন যে মানে না, আমার দিল যে মানে না। তোমার প্রেমে পাগল আমি ওগো মাদিনা, তোমার প্রেমে পাগল আমি ওগো মাদিনা। মন যে মানে না, আমার দিল যে মানে না। তোমার প্রাণে চেয়ে থাকি ওগো মাদিনা, তোমার প্রাণে চেয়ে থাকি ওগো মাদিনা। তুমি আমার প্রাণের ছবি হৃদয়ের আয়না, তুমি আমার প্রাণের ছবি হৃদয়ের আয়না।